আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের দেখাবো যে কিভাবে দুই হাজার চব্বিশ সালে এসএসসি রেজাল্ট বের করবেন। তো সেই রেজাল্ট বের করার জন্য আমি আজকে আপনাদের একটি লিঙ্ক দেখাবো, বা আমি যে পদ্ধতিতে দেখাবো এই পদ্ধতিতে আপনি সুন্দরভাবে এবং নাম্বার শিট সহ সকল কিছুই এখানে করতে পারবেন। আর এখানে আপনি কলেজ ওয়ারি বা যে আপনার সরি স্কুল ওয়ারি যে রেজাল্টটি সেটাও আপনারা দেখতে পারবেন, বা একটা সম্পূর্ণ স্কুলের রেজাল্ট বা একটা মাদ্রাসা স্কুলের রেজাল্ট আপনি এক ক্লিকেই বের করতে পারবেন সকল ছাত্রেরটা। সেটাও কিন্তু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর কিভাবে আপনারা মার্কশিট সহ পাবেন সেটি আপনাদের এখন দেখিয়ে দেব। এটা হচ্ছে আমার গ্রুপ। তো এখানে যারা চাকরির নিউজ এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আমার এই গ্রুপে পাবেন। তো চাইলে আপনারা ফেসবুকে এই নামটি সার্চ করলেই পেয়ে যাবেন। তো এবার আসি যে আপনারা কিভাবে এই রেজাল্টটি দেখবেন। আজকের এই দুই হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট দাখিল দাখিলের রেজাল্ট সেটি আপনাদের এখন দেখিয়ে দেব। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম যে ঢাকা এডুকেশন বোর্ড এই বোর্ডে ক্লিক করবেন। এখানে হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড লিখলেই ঢোকা এসে পড়বে। এটি আমি ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব। তো এখানে লেখার পর হচ্ছে ঢাকা এডুকেশন বোর্ড, এখানে ক্লিক করবেন। তো এটি কিন্তু আপনার সবার আগে এই রেজাল্ট এই বোর্ডের ওয়েবসাইটে কিন্তু রেজাল্টটি প্রকাশ হবে, তো এর আগে কোথাও পাবেন না। তো চাইলে আপনারা এই বোর্ডের যে ওয়েবসাইটটি সেটি আপনারা সেভ দিয়ে রাখুন বা আগে থেকে কালেক্ট করে রাখুন। তো এখানে আছে কি রেজাল্ট জেএসসি এসএসসি এইচএসসি। তো এখানে জেএসসি থেকে শুরু করে এইচএসসি রেজাল্ট পর্যন্ত এই ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে হচ্ছে পরীক্ষার নাম, পরীক্ষার নাম আপনি কী করবেন, জেএসসি দাখিল সমমান, এখানে হচ্ছে এটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর হচ্ছে এখানে দুই হাজার চব্বিশ, তো দুই হাজার চব্বিশ সাল সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর এখানে হচ্ছে বোর্ডের নাম, যেমন আমি হচ্ছে ময়মনসিংহ, তো আমি ময়মনসিংহ বোর্ড সিলেক্ট করলাম, বা আপনার যে বোর্ড সেই বোর্ডটি আপনি এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনি কী করবেন যে ফলাফলের ধরন, যদি একক ভিত্তিতে ফলাফল বের করতে চান তাহলে এখানে একজনের ফলাফল বের হবে। যদি আপনি প্রতিষ্ঠান সম্পূর্ণ প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে চান তাহলে এখানে ইন নাম্বারটি লিখবেন। ইন নাম্বারটি লিখলে এই কোডটি এখানে লিখবেন, লেখার পর এখানে ক্লিক করলে আপনার লিস্টটি চলে আসবে। আর যদি সেন্টারের ফলাফল, অর্থাৎ যে আপনি যেই সেন্টার পরীক্ষা দিবেন সেই সম্পূর্ণ সেন্টারের রেজাল্ট বের করতে হলে আপনি সেন্টার এখানে সেন্টার দেওয়া আছে, যে সেন্টারের রেজাল্ট বের করবেন সেই সেন্টারে সিলেক্ট করে আপনি এই কোডটি লিখলে ফলাফল দেখুন ক্লিক করলে আপনার সেই সেন্টার সম্পূর্ণ সেন্টার রেজাল্টটি চলে আসবে। যদি আপনি জেলাওয়ারি ফলাফল বের করতে চান তাহলে এখানে জেলার নাম ময়মনসিংহ বা আপনি যে জেলার আছেন সেই জেলাটি সিলেক্ট করলে এই কোডটি এখানে লিখে ফলাফল দেখুন এখানে ক্লিক করলে আপনার সেই জেলা সম্পূর্ণ বের হয়ে যাবে। তো এই এই হচ্ছে আর প্রতিষ্ঠানের ফলাফলের বিশ্লেষণ, এখানেও যদি আপনি ক্লিক করেন তো ক্লিক করার পরে এই ইআইএন নাম্বার লিখলে আর এটি লিখলে আপনার প্রতিষ্ঠানে যে আসলে কত পার্সেন্ট পাস করছে সেই বিষয়গুলো এখানে সকল কিছু দেখিয়ে দিবে। আর বোর্ড বিশ্লেষণের ফলাফল, এটি আপনার হচ্ছে বোর্ডের যে রেজাল্ট সেই রেজাল্ট অনুযায়ী কত পার্সেন্ট পাস কত পার্সেন্ট ফেল সকল কিছু দেখিয়ে দেবো। তো আমি এখন দেখাবো যে আপনি কীভাবে একক একটি ফলাফল বের করবেন। তো আমি আপনাদের আমার যেহেতু এই চব্বিশ সালের ফলাফল মানে কোনো রোল নাম্বার নেই, সেক্ষেত্রে আমি অন্য একটি রোল নাম্বার দিয়ে দেখাচ্ছি যে আপনারা কীভাবে বের করবেন সেই নিয়মটি দেখাচ্ছি যে একক ফলাফল। যেমন হচ্ছে আমি একটি রোল লিখতেছি, তো সেই রোলটি লিখলাম। তো এখানে রেজিস্ট্রেশন, অনেকে কি করেন যে রেজিস্ট্রেশন ফলাফলের সময় রেজিস্ট্রেশন নাম্বার দেন না। তো রেজিস্ট্রেশন নাম্বার না দিলে আপনাদের কি দেখাবে, শুধুমাত্র আপনার এ গ্রেড অর্থাৎ বি গ্রেড, যে গ্রেডটি পেয়েছেন সেই গ্রেডটি দেখাবে। আর যদি রেজিস্ট্রেশন নাম্বার আপনি দেন তাহলে রেজিস্ট্রেশন নাম্বার দিলে আপনার হান্ড্রেড পার্সেন্ট মার্কশিট সহ নাম্বার সহ আপনার এটি দেখিয়ে দিবে। তো আমি এখানে কি করব, যে আমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবো। আমি আগে দিলাম কি রোল নাম্বার, তো রেজিস্ট্রেশন নাম্বার লিখবো। তো রেজিস্ট্রেশন নাম্বারটি লেখার পরে ক্যাপসা, এই ক্যাপসাটি আমি কি করবো এখানে লিখবো। যদি ক্যাপসা কিছু না বুঝতে পারেন তাহলে পুনরায় লোড করুন, এটি ক্লিক করলে আপনার নতুন একটি ক্যাপসা চলে আসবে। তো এখানে কি করছে, ফলাফল দেখুন ক্লিক করুন, এই দেখেন ফলাফল দেখুন ক্লিক করলে আমার রেজাল্টটি চলে আসছে। তো এরপরে যারা অন্যান্য বোর্ড আছেন তো সেই বোর্ড ক্লিক করবেন। যারা হচ্ছে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডে ক্লিক করলাম। তো ময়মনসিংহ এডুকেশন বোর্ড এখানে ক্লিক করার পরে এখানে হায়ার সেকেন্ডারি অর্থাৎ এটি আপনার ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইটই ওয়েবসাইট। তো এখানে আপনাদের দেখাবে যে এসএসসি দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট। তো এখানে ক্লিক করবেন, এটি কিন্তু এখনও পাবলিশড হয় নাই, তো পাবলিশ হতে একটু টাইম লাগবে। তো এটি আপনাদের এখানে দেখাচ্ছে না। এখানেও কিন্তু আপনারা সেম এসএসসির রোল আর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর কিন্তু আপনার মার্কশিট নাম্বার সহ কিন্তু দেখিয়ে দিবে। তো এছাড়া যদি অন্য কারো কোনো রেজাল্ট লাগে বা কোন বোর্ডের রেজাল্ট দ্রুত লাগবে সেটি আপনারা কমেন্টে লিখবেন। আমি আপনাদের সেই বোর্ডের যে ওয়েবসাইট বা আপনার যে বিকল্প কিছু লিঙ্ক থাকে সেই লিঙ্কগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব, যাতে আপনার রেজাল্টগুলো দ্রুত পেতে পারেন। তো এছাড়া আপনারা যারা আরও এই করতে চান তাহলে আপনি কি করবেন যে এসএসসির এসএসসির রেজাল্ট দুই হাজার চব্বিশ এটি লিখে ক্লিক করবেন। তো এটি লিখে ক্লিক করার পরে যে এখানে যে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটিতে কিন্তু আপনারা খুব দ্রুত রেজাল্ট পাবলিশ করে দেয়। এটি হচ্ছে এখন সার্ভার সমস্যা দেখাচ্ছে, কিন্তু একটু পর ঠিক এটি ঠিক হয়ে যাবে। এটিতে কিন্তু আপনাদের অনেক সময় দ্রুত রেজাল্ট দিতে। তবে সবচেয়ে বেস্ট একটি ওয়েবসাইট হচ্ছে এই ওয়েবসাইটটি, যা এটি আপনারা পরবর্তীতে যে কোনো সময় এটি ব্যবহার করতে পারবেন, বা এটি মার্কশিট কিন্তু আপনার দেওয়ার সাথে সাথে মার্কশিট বের হয়ে যায় যদি আপনার রেজিস্টার নাম্বার দেওয়া থাকে। তো এই ছিল আজকের ভিডিও। তো এটি কিন্তু আপনারা, আমি এই লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, আপনারা জাস্ট এক ক্লিকে সরাসরি এখানে আসতে পারবেন। সেটি আপনাদের দেখে দেবো যে আপনারা কীভাবে এক ক্লিকে এখানে আসবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে বা আপনারা কোন জেলা থেকে দেখছেন সেই জেলাটি, সেই জেলার নামটি লিখবেন অথবা আপনার সেই বোর্ডের নামটি লিখবেন, আমি আপনাদের সেই লিঙ্কগুলো দেওয়ার চেষ্টা করব যাতে আপনার রেজাল্টগুলো দ্রুত পেতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এসএসসি পরীক্ষার্থী সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।